হ্যালো এভরিওয়ান, Rajanya's Lifestyle তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের মা আর মেয়ে সারাদিন কিভাবে কাটে। তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত অবশ্যই পুরো ব্লগটি দেখতে থাকো। হাই হাই করে দাও। ওয়াও, হাই। এই হাতে করো, এই হাতে, এই হাতে, এই হাতে, এই হাতে করো। হাই। তাহলে চলো আজকের ব্লগটি শুরু করি। হাই।
আর এখন কিন্তু সকাল ছটা বাজে আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। আজকে একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, মানে আমার ঘুম ভাঙতে ভাঙতে সাতটা বেজে যায়। তো আজকে ছটা বাজে, আজকে একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। তো সকালবেলা উঠে কিন্তু ফ্রেশ হয়ে আমাদের সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এখন সাড়ে সাতটা বাজে, এখন কিন্তু মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। তো মেয়েকে এখন ব্রেকফাস্ট করানোর পালা। তো ওইদিকে কিন্তু মেয়েকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, মানে ওকে আগে ফ্রেশ করিয়ে ওর যাবতীয় যা কাজ থাকে তারপর ব্রেকফাস্ট করে তারপর এখন আমি আমার কাজে লেগেছি। এখন রান্নাঘরে চলে এসেছি, এখন যেটুকু রান্নাবান্না আছে সেটুকু কমপ্লিট করে নেব। ওইদিকে মা আছে ঠাকুর ঘরে পুজো দিচ্ছে। আমাদের দুটো ঠাকুর ঘর তো, নিচে উপরে, আমি ছোট মেয়েকে নিয়ে পারি না, তার জন্য মা পুজোটা করে আর এদিকে রান্নার সমস্ত কিছু জোগাড় করে দিয়ে যায়, আমি শুধু রান্নাটা করি। তো এদিকে কিন্তু আমি রান্না করে নিচ্ছি। আর রান্না করতে করতে মেয়ের সাথেও একটু খেলা হয়ে যায় আমার, মেয়েকে দেখতে দেখতে রান্নাটাও কমপ্লিট হয়ে যায়, মেয়ের সাথেও খেলা হয়ে যায়। তো ওইদিকে মেয়ে আছে ওর ঠাম্মির ঘরে, ঠাম্মির ঘরে খেলছে।
কি করছো তুমি? শুয়ে শুয়ে কি করছো? শুয়ে শুয়ে জানলা দিয়ে তুমি পাখি দেখছো ঠাম্মির ঘরে শুয়ে শুয়ে? হ্যাঁ, শুয়ে শুয়ে পাখি দেখছো? যা জুই, যা জুই, আসো, আসবা না শুয়ে থাকবা? মা আসবা? আসবা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আসবে না, আসবে না, ঠিক আছে, তুমি শুয়ে থাকো, আমি রান্না করি, শুয়ে থাকো। টাটা টাটা। তাহলে আয় আয়, তুই তো আসছিস না, আয়। টাটা। বলো
তো আমি তো বললাম মেয়ে হচ্ছে ওর ঠাম্মির ঘরে খেলছে, তো আমি ওইদিকে রান্না করছি আর মাঝে মাঝে এসে এসে দেখে যাচ্ছি যে মেয়ে কী করছে।
বলো মা। ধত্ত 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 ধত্ত।
তো এসে দেখছি ও এইভাবে গোটা বিছানা গোল গোল করে ঘুরছে। তো এইদিকে খেলছে, ওকে বারবার দেখছি আর ওইদিকে গিয়ে রান্না করছি।
টুকলি বুড়ি, এই টুকলি বুড়ি। তো এইদিকে দেখো মেয়ের খেলতে খেলতে এখন একটু কোলে আসতে ইচ্ছে করেছে, তো ওই জন্য চলে এসেছে আমার কাছে। আমার কিন্তু রান্না এখনো কমপ্লিট হয়নি, রান্না হচ্ছেই।
কোলে কোলে আসতে ইচ্ছে করছে? মামার কোলে আসতে ইচ্ছে করছে? আমাকে একটা আপি দিয়ে দাও, আমাকে একটা আপি দিয়ে দাও। টিপ, হ্যাঁ, আচ্ছু। তো আমি এরকম যতক্ষণ রান্নাঘরে রান্না করব, ও হচ্ছে ওইদিকে খেলবে, খেলতে খেলতে আবার আসবে, এসে এখানে বাসন নিয়ে একটু খেলাখেলি করবে, আবার চলে যাবে, ঘুরে ঘুরে আবার আসবে। এই দেখো কী কী সব নিয়েছে। ওরে বাবা, রুটি করছো তুমি? আমা তুমি রুটি করছো? হ্যাঁ, তুমি রুটি করছো? কার জন্য রুটি করছো? পাপার জন্য? পাপার জন্য করছো না আমার জন্য করছো? মামা কার জন্য রুটি বেলছো? কত বড় হয়ে গেছে, রুটি করতে শিখে গেছে। হ্যাঁ, কে তুমি রুটি করছো?
তো ওইদিকে কিন্তু আমার রান্না টান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে হয়ে গেছে। আর এখন ঘরে চলে এসেছি। এসে আগে পাঁচ মিনিট নিজে একটু শুয়ে রেস্ট নিলাম, তারপর আবার উঠে বসেছি যে না, এখন বিছানাটা আমাকে গুছিয়ে নিতে হবে। সকালের দিকে গোছাতে পারি না, যেহেতু মেয়ে ঘুমিয়ে থাকে, আর তাছাড়া অনেক কাজ থাকে সকালে, তার জন্য সকালে পারি না। যখন একটু ফ্রি হয়ে যায়, কাজকর্মগুলো একটু হালকা হয়ে যায়, তখন আমি বিছানাটা গুছিয়ে নিই। তো ওইদিকে বিছানা গুছিয়ে নিয়েছি। আর এখন কিন্তু সাড়ে এগারোটা বাজে, গুনগুনের ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে গেছে। আর দেখো আকাশে ঘন কালো মেঘ, মনে হচ্ছে খুব জোরে বৃষ্টি নামবে। তো মেয়ে ঘুমিয়ে পড়ার পর আমার প্রথম যেটা কাজ থাকে, মেয়ে চারিদিকে যা যা খেলনা ছড়িয়ে ছিটিয়ে রাখে, মানে যা যা জিনিস ঘরে ছড়িয়ে ছিটিয়ে রাখে, সেগুলোকে আমাকে এক এক করে গোছাতে হয়। তো দেখো আমি কিন্তু এক এক করে ওর পুরো খেলনাগুলো গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে ঘরটাকে মোটামুটি একটু পরিষ্কার করে আমি চলে গেলাম স্নানে। তো স্নান করে চলে আসলাম, এসে দেখছি যে না, মেয়ে এখনও ঘুমিয়েই আছে। মেয়েকে একা ঘরে রেখে যেতে হয় স্নানে, যেহেতু বাড়িতে কেউ থাকে না। তো স্নান করে চলে এসেছি। আর ওইদিকে তো মা সকালবেলা পুজো দিয়েই দিয়েছে, তার জন্য আমাকে আর পুজো করতে হবে না। আমি খালি স্নান করে এসে ঠাকুর ঘরে ঢুকে একটু ঠাকুরগুলোকে প্রণাম করে নিলাম। আর এই যে বললাম বৃষ্টি হবে, আর এই যে দেখো বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তবে আকাশে যা ঘন কালো মেঘ, তা দেখে বোঝা যাচ্ছে যে এই বৃষ্টির পরিমাণ আরও দ্বিগুণ হবে, মানে আরও জোরে বৃষ্টি পড়বে।
দোলে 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 দোলে। তোমাদের কার কার বাচ্চারা এরকম করে বলো তো? আমার মেয়ে এরকম, আমি পা ঝুলিয়ে বসে থাকলেই পায়ের মধ্যে এসে বসবে এরকম দোল খাওয়ার জন্য। দোলে দোলে, ভালো মাম্মা ভালো, দোলে। ওঠো, হয়ে গেছে, ওঠো ওঠো। হাই, হয়েছে, ওঠো, আর না আর না, ওঠো, আর না আর না আর না আর না আর না, শেষ, আর না।
তো ঘুম থেকে মেয়ে উঠে পড়েছে, আর এখন চলে আসলাম সোজাসুজি ওর দুপুরের খাবারে। আজকে নিয়েছি মুসুর ডাল সেদ্ধ, দুটো সোয়াবিন ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর মিষ্টি কুমড়ো ভাজা। এই দিয়ে ওকে আজকে দুপুরের খাবারটা খাওয়াবো। তো এখন কিন্তু আমি ঘরে চলে এসেছি, ওইদিকে টিভিতে কার্টুন দিয়ে দিয়েছি। কার্টুন না দিলে তো মেয়ের আবার খাবার ঢুকবে না। তো সব কিছু ভালো করে চটকে মেখে নিয়েছি আর এখন ওকে খাওয়াবো। অন্যদিন ভালো করে খেয়ে নিলেও আজকে একদম খেতে চাইছিল না, খুব বায়না করছিল। তো ভাগ্য ভালো আজকে ওর পাপা কাজ থেকে তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছে। তো ওর পাপা আসলো, তারপরে কিন্তু ওর পাপার কোলে বসে ও কার্টুন দেখতে দেখতে তখন পুরো খাবারটা খেয়েছে। আর আমাদের এখানে বললাম জানে এই বৃষ্টি হচ্ছে, এই গরম, এই রোদ হচ্ছে, এই বৃষ্টি, এই ঠান্ডা গরম ওয়েদারের জন্য মানে প্রচণ্ড শরীর খারাপ করছে সবারই। আর মেয়ে তো সমানে হাঁচি দিয়েই যাচ্ছে, তার জন্য ভাবলাম যে আজকে ঠান্ডা ওয়েদার, বৃষ্টি পড়ছে, তাহলে আজকে স্নান করাবো না, ওকে গা মুছে দিয়ে ফ্রেশ করিয়ে দিলাম, আর জামা কাপড়গুলো চেঞ্জ করে দিলাম।
আমাকে দাও ক্রিম, দাও আমাকে দাও, এনে দাও, হুম এনে দাও, দাও দাও, হুম গুড গার্ল। এবার টিপ দাও, টিপ, টিপটা দাও, টিপটা, টিপিটা কই তোমার টিপিটা? ওটা তো পাউডার, দাও রেখে দিই। হ্যাঁ এবার টিপ দাও, টিপটা দাও, হুম দাও, ওঠাও, দাও দাও, thank you. এটা রেখে দিই। হ্যাঁ তোমার সাজুগুজু হয়ে গেছে। হ্যাঁ এই দেওয়ালে কিন্তু দাগ দিতে হয় না মাম্মা, পাপা কিন্তু বকু দিবে। দেখি হাতে কি করেছো, দেখি হাতে কি করেছো। এ মা, ছি ছি ছি, এগুলো কি করেছো? ছি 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 ছি, এগুলো কি করেছো তুমি? দেখো দেখো দেখো, এরকম করতে হয় না কিন্তু, তাহলে কিন্তু শিয়ালটা আসবে। শিয়ালটাকে আমি ডাক দিব, আমি ডাক দিব শিয়ালটাকে, শিয়ালটাকে ডাক দিব। হাতের মধ্যে কি করছো এগুলো? বলেছি না কলম দিয়ে দাগ দিতে হয় না হাতে। ছি ছি ছি, এরকম করলে কিন্তু শিয়ালটা চলে আসবে। হাতে কিন্তু কলম দিয়ে দাগ দিলে কি হবে? শিয়াল চলে আসবে। আবার দুষ্টু দুষ্টুমি হয়ে যাচ্ছে বেশি বেশি।
তো দেখলেই কলম দিয়ে দাগ দিচ্ছিলো জন্য ওকে বকা দিয়েছি, কলমটা হাত থেকে নিয়ে নিয়েছি জন্য কান্না করছিল। আর মুখ দেখে দেখো, মুখ দেখে বোঝা যাচ্ছে কত মন খারাপ, ওই জন্য কাছে টেনে নিয়ে একটু আদর করছিলাম। আর এখন হচ্ছে দুপুর দুটো বাজে, ওকে এখন হচ্ছে একটু ঘুম পাড়াবো দুপুরের দিকে।
ম্যাও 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 ম্যাও, ঝাপু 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 ঝাপু। ঘুমো দাও, ঘুমো দাও, ঘুমো দাও। দেখি গুনগুন কেমন করে ঘুমো দেয়, কেমন করে ঘুমো দেয় গুনগুন। ঘুমো দাও। কি কই, কি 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 মাম্মা?
তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বিকেল সাড়ে পাঁচটায়। তো গুনগুন হচ্ছে ওর পাপার সাথে দোকানে গিয়েছিল, মুদিখানার দোকানে কিছু জিনিস আনতে। আর এখানে গুনগুন দুটো ছাগল দেখতে পেয়েছে। ছাগল দেখতে পেয়ে এখন ও পাতা খাওয়াবে ওর পাপাকে, মানে গাছের পাতা দেখিয়ে বলছে পাতা পাতা। তো এটা ও ওর পাপার কাছ থেকে শিখেছে। ওর পাপাও তাই ছাগল দেখলে গাছে ডাল ভেঙে পাতা খাওয়ায়। তো ওর পাপা ওকে পাতা ভেঙে ভেঙে দিচ্ছে, ডাল ভেঙে ভেঙে দিচ্ছে, ও পাতা খাওয়াচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমাদের মা আর মেয়ের আজকে সারা দিনের ব্লগ। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।
বাহ, ইয়ে খেয়েছে।